Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8:30। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল বাবা আর ছেলে মিলে গেছে বাইরে ফুল তুলতে। আর আমাদের এখানে না অনেক ফুল গাছ, তো অনেক রকমের ফুল পাওয়া যায় ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তবে এগুলো না অনেকেই টবে করে করে আর কি লাগিয়েছে, আর তাদের এগুলো পার্সোনাল বলতে পারো। তো আমি এখন দেখছি সৃজন এই গাছগুলো থেকেও আর কি ফুল নিয়েছে। আমি যদিও বা এই গাছগুলো থেকে ফুল নিই না, ওইদিকে আমাদের তিনখানা আর কি জবা ফুলের গাছ রয়েছে আর তারপরে সাদা ফুলেরও গাছ রয়েছে। তো ওগুলো থেকে মোটামুটি ফুল নিলে হয়ে যায়। দেখছি সৃজন আবার এই গাছগুলো থেকেও ফুল তুলেছে। তো দেখো গাছগুলো না অনেক বড় হয়েছে। আসলে গাছগুলো প্রপার ওয়েতে যত্ন করা হয়, প্রচুর প্রচুর খাবার দেয় দেখেছি, সার দেয়, তারপরে কী সব কী সব যেন দেয়। এগুলো দেখাশোনা করার জন্য আমাদের এখানে মালি দাদাও রয়েছে। তো আমার গাছগুলো যদি নিচে কখনো নামিয়ে দিই তাহলে সেই মালি দাদাকে বললে কিন্তু সে আমার গাছেরও কেয়ার নেবে আর কি। তো এই যে সৃজন অনেক ফুল নিয়ে নিয়েছে, এরপরে ওর বাবাকে দেখো দেখাচ্ছে এখানে বেল গাছ রয়েছে, আর বেল গাছে না ছোট্ট একটা বেল ধরেছে। তো ওই দিকে ছেলের ঠিক চোখ চলে গেছে, বলছে ওই বেলটা আমাকে দাও। ও আসলে কখনো বেল গাছে এরকমভাবে ছোট বেল ধরে থাকতে দেখেনি তো। আর এই গাছটা না আগে তো আমরা যখন আসি এই কোয়ার্টার চত্বরে এই বিল্ডিংটা বা এইদিকে যে গ্যারেজ এগুলো কিছুই ছিল না। তো তখন আর কি এই গাছটা পুরো অনেকটা মাটি নিয়েছিল, তো তার জন্য গাছটাতে প্রচুর ফল দিত। আর সেই ঝোপের মধ্যে ঢুকে ঢুকে আমাদেরকে বেল কুড়াতে হতো। এতটা পরিষ্কার পরিচ্ছন্ন তখন ছিল না। তারপরে যত দিন গেছে আস্তে আস্তে আবার সব কিছুরই উন্নতি হয়েছে। তো এখন বেল দেখছি এই বছরই দিচ্ছে, এতদিন যাবৎ বেল আর দেয়নি, 2-3 বছর হয়ে গেল। মানে ওই যে গাছটা হঠাৎ করে মাটিটা কমে গেল আর পুরো চারিদিকটা ঢালাই হয়ে যাওয়ার জন্য গাছের হয়তো কোনো একটা সমস্যা হয়েছিল। তো তারপরে আবার এই বছরে দেখছি আবার দেখছি বেল ধরে, আর বেলটা এতটা মিষ্টি খুব ভালো লাগে খেতে। তো এইদিকে ওরা যতক্ষণে ফুল টুল নিয়ে এলো আমি ওইদিকে ঘরের কাজ শুরু করে দিয়েছি। প্রথমে বিছানাটা ঝেড়ে নিলাম আর তারপরে এই যে এদিকে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আসলে কি হয় জানো, রাত্রের দিকে যখনই ঝাড় দিই তখনই কিন্তু নোংরাটা বাইরে ফেলতে পারি না, তো তার জন্য সকাল দিক করে উঠে আগে ঝাড়ু দিয়ে নিই আর তখনই এই নোংরাগুলো বাইরে ফেলে দিই। আর এখন যেহেতু সকাল থেকে সমস্ত কাজকর্ম আমাকে একা হাতেই করতে হয়, তার জন্য একটুখানি কুলিয়ে গুছিয়ে করার চেষ্টা করি।
তবে খুব একটা অসুবিধে হচ্ছে না কাজ করতে, অভ্যেস হয়ে গেছে। আসলে মানুষ হচ্ছে অভ্যেসের দাস, তাই না? আর এই ছোট ঘর, এখানে নিজের কাজ নিজে সুন্দরভাবে করা যাবে। তো ভাবলাম যে যখন ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি তাহলে ঘরটা একেবারে মুছেও নিই। আর আজকে সেরকম একটা কোনো কাজ নেই, কয়েকটা হাতে হাতে কাচার রয়েছে, ওগুলো বাথরুমে নিয়ে ঢুকে যাব। তাহলে স্নান সেরে তারপরে আর কি আজকে লক্ষ্মী পুজো করব। আর আজকে যেন ওর বাবার শরীরটা ভালো নেই, ওর আর কি পেটের একটু প্রবলেম হয়েছে। কি হচ্ছে জানি না, এই ওয়েদারের জন্য না কি কি যে প্রবলেম হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তবে সবারই না শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। মা ছিল, মায়েরও শরীর খারাপ হচ্ছিলো। আমার তো ভয় পাচ্ছিল যে খাবারের সাথে পাছে কিছু সমস্যা হয়েছে নাকি, তো এই আর কি। তো ভেবে দেখলাম যে ওর বাবা তো কিন্তু পুজোর কোনো প্রসাদ বা এই সামগ্রী কিছু খায়নি, তাহলে কি হলো? আসলে ও না সাইডে বেশি থাকে, তো তার জন্য ওখানে ওই হিউমিডিটিটা আর কি সহ্য হয়নি। প্রচণ্ড কয়েকটা দিন গরম গেল, আর আমাদের এদিকে গরমটা আবার সে রোদ ওঠেনি সেরকমভাবে, কিন্তু একটা ভাবসা গরম ছিল। আর ওই গরমটা দেখবে ভীষণ বাজে, ওটা কিন্তু শরীরে খুব ক্ষতি করে। তো তার জন্য আজকে ভাবছি আর সেরকম একটা কিছু রান্নাও করব না। আর মা বাবাও আজকে চলে গেছে সকালেই একদম। তো এদিকে পেঁপে ছিল, পেঁপেটা ভাবছি কেটে নিই, আর পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব আজকে। আজ একদম হালকা পাতলা খাবার খেলে আশা করছি কালকে শরীরটা ঠিক হয়ে যাবে। তো ওর বাবা আবার বলছে যে এখন কিছুদিন আমি সবজি খাবো, মাছ মাংস কিছুই খাবো না। তো ঠিকই আছে, এখন যতদিন ও না বলবে ততদিন পর্যন্ত আমিও আর জোর করে কিছু দেব না, কারণ শরীরটা না আগে ঠিক রাখতে হবে, তারপরে অন্য কিছু কথা। শরীর যদি ঠিক না থাকে না তাহলে কোনো কিছুই ভালো লাগে না। তো তার জন্য শরীরের জন্য যা করণীয় সেটাই করতে হবে। তবে একটু শরীরটা ঠিক হলে মাছটা যদি খায় তো খাবে, তবে মাংস আর ডিমটা বলেছে নাকি একদমই খাবো না। তো দেখা যাক কতদিন পালন করতে পারে। এদিকে আমি চালটা ভিজিয়ে দিলাম আর ডালটা একটুখানি ভিজিয়ে দেব। চাল আর ডালটা ভিজতে ভিজতে আমি স্নানটা সেরে নেব, আর একটু পরের দিকে রান্নাটা করব। যেহেতু বাড়িতে রয়েছে তাহলে একটু গরম গরম খাবো আর কি। আজকেও প্রচণ্ড গরম, এই যে পুজো করছি আমি একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি জানো। তো এখানে আর কি লক্ষ্মীর ঘটে আমি জল দিচ্ছি, আর লক্ষ্মীর ঘটের উপরে না আমার একটা সুপুরি ছিল, বুঝতে পারছি না ওর বাবা মাঝে মধ্যে পুজো করে তো অতটা বুঝতে পারেনি হয়তো, তাই হয়তো কোথাও পড়ে টরে গেছে। তো দেখি ঠাকুরের জায়গাটা একদিন পরিষ্কারও করব, আর তার সাথে ঠাকুরের অনেক কিছু জিনিস আমার লাগবে, সেগুলো নিয়েও আসতে হবে। এখানে আর কি ঘটের নিচে একটুখানি আমি ধান দিই, সে ধানটাও দেখছি আজকে শেষ হয়ে গেছে। আর আমি না ঠাকুরের ফুলগুলো সব একসাথেই চন্দনের ছিটা দিয়ে দিই, তাহলে সব ফুলেই আর কি চন্দন পেয়ে যায়। আর চন্দন দিয়ে ভগবানকে ফুল দেওয়া খুব ভালো, বলে নাকি চন্দন শান্তির জিনিস। তাই আমরা সব সময় ভগবানকে চন্দন দেওয়ার পরে নিজের কপালেও একটুখানি চন্দনের টিপ নিয়ে নিই, মাথা ঠান্ডা রাখে, সাথে শান্তিটা বজায় থাকে।
আর কর্পূর কিন্তু বৃহস্পতিবার করে জ্বালানোটা ভীষণ ভালো, কর্পূরে কিন্তু অনেক নেগেটিভ এনার্জি দূর হয়। তাই বৃহস্পতি শনিবার করে আমি কিন্তু কর্পূর জ্বালি। আর ওর বাবা যদি পুজো করে তাহলে ও প্রতিদিনই কর্পূর দেয়। ও বলে নাকি কর্পূর জ্বাললে ও নিজে একটা শুভ শুভ ফিল করতে পারে। আমি একবার হাত দেখিয়েছিলাম, তো তখন আমাকে বলেছিল আমাকে রবিদেবের আর কি পুজো করতে, মানে সূর্যদেবের। তো সূর্য প্রণামটা না আমি প্রতিদিনই করি, যখনই স্নান করি হনুমান চল্লিশা পড়ে কিন্তু আমি সূর্য প্রণামটা করি। আর এই যে তুলসীর গাছটা ছাদে ছিল সেটা এখানে নিয়ে এসে ওটাতে এখন ধূপ দিই। বৃহস্পতিবার করে একটুখানি পাঁচালিটা পড়ি, ভালো লাগে লক্ষ্মীর পাঁচালি পড়তে। তো এই যে কয়েকটা টুকটাক কাঁচা হয়েছিল সেগুলোকে এখন আর কি বেলকানিতেই দিয়ে দেবো। রোদ্দুরে তাপ রয়েছে, জলটা ঝরে গেলে শুকিয়ে যাবে, অসুবিধে নেই। তাই ওপর ওপর করে চাপিয়ে এখানে দিয়ে দেবো, কারণ এখানে তো আমার মাত্র দুটি তার, তো টুকটাক টুকটাক বেশ অনেক কয়েকটাই কাঁচা হয়েছে। তবে কি জানো তো, রোদ থাকলে না আমার এই যে চেয়ারে দিলেও কিন্তু বেলকানিতে শুকিয়ে যায়। আমার বেলকানিটা এমনই, রোদও বেশি আসে না, মানে আমার খুব একটা যে কষ্ট হয় সেটাও না, কিন্তু ওই যে তাপটাতেই কিন্তু শুকিয়ে যায়। তো দিয়েছি, মোটামুটি জল টলগুলো ঝরে গেলে তখন না হয় ছাদে পরে দিয়ে আসবো। এখন আর ছাদে ওঠাই যাচ্ছে না, এখন মোটামুটি ওই 11টা মতো বাজে, তো এখন আর কি ছাদে একদমই ওঠা যাবে না, প্রচণ্ড পরিমাণে হিউমিডিটি। আর ওই টিনের শেডের যে গরমটা সেটা আমি একদম নিতে পারি না। তো ছাদে মেলার হলে হয় সকালে নয় বিকেলে, এই আমি মেলে থাকি আর কি। তো এই যে চেয়ারে ছেলের ছোটো ছোটোগুলো দিয়ে দিলাম, আর আমার একটা নাইটি আর টুকটাক কয়েকটা জিনিস ছিল সেগুলোই টেবিলটার মধ্যে দিয়ে দিলাম। বাকি সমস্ত কিছু এখানে দিয়ে দিলাম, সুন্দর করে শুকিয়ে যাবে। আর এই যে চালটা ভিজিয়েছিলাম, তো ভাতটা বসিয়ে যে জলটা আর কি ছেঁকে বেরোলো সেই জলটাই গাছগুলোতে দিয়ে দিচ্ছি। গাছগুলো দেখছি চাল ধোয়া জল কয়েকদিন পরপর দেওয়াতে বেশ উন্নতি, তবে ওপরের গাছগুলো আর কি পাচ্ছে না, এই টাইমটা তার ওপরে যাওয়া হচ্ছে না। এরপরে একদিন ভাবছি ওপরের গাছগুলো তো একটু একটু করে দিয়ে আসবো। আর জানো তো আমার যে জবা গাছটা ঝুমে পড়েছিল সেই গাছটায় দেখছি ফুল দিচ্ছে। তোমাদের সাথে না পরের দিনে শেয়ার করব গাছগুলো একবার। আর এই যে আজকের রান্না একদম পাতলা করে কাঁচকলা পেঁপে আলু দিয়ে ঝোল, আর তার সাথে মুসুর ডালের বড়া। এখন বাবা আর ছেলে দুজনে মিলে এক ঘুম দিয়েছে আর তারপরে বেরোচ্ছে। এখন যাচ্ছে টিউশন, ওই 5:30 মতো বাজে আর কি এখন। ওর বাবার শরীরটা বললাম না বেশ একটা ভালো নেই, আর বিকেল থেকে বলছে একটু গাটাও গুলাচ্ছে, কী যে হচ্ছে জানি না, বুঝতে পারছি না, প্রচণ্ড টেনশন লাগে। আর কি বলতো, বাড়ির যদি মেন মানুষটি শরীর খারাপ হয়ে যায় তাহলে আবার পুরো সংসারটাই অচল হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করি যে ওর বাবার শরীরটা যেন ঠিক থাকে।
আমি আবার এমন নিয়ম করব শরীর কিন্তু দুদিনই একদম চাঙ্গা হয়ে যাবে জানো তো। আর ও একটু ভীতু প্রকৃতির মানুষ, ওই নিয়ম করলে কিন্তু আর অনিয়ম করতে চাইবে না, ওই নিয়মের মধ্যেই থাকবে। যতদিন না হাতে তুলে আমি কোনো খাবার দেবো ততদিন পর্যন্ত কিন্তু কিছু বলবে না। তবে ওই একটুখানি বাইরের খাবারে যেন তোর খুব নেশা, বাইরে গেলেই বলবে এটা খাবো সেটা খাবো, আজকে বাইরে খেলে ভালো হতো, ওই ব্যাপারগুলো। মানে যদিও বা আগে অনেকটা বেশি ছিল, তবে এখন অনেকটা কমেছে, কিন্তু একটু খেতে পছন্দ করে জানো। এই যে বাসনের জায়গাটা একটু ওলঢাল হয়েছিল, মানে মা অ্যাকচুয়ালি স্টিলের বাসন বেশি ব্যবহার করে আর আমার তো এই ধরনের বাসনগুলো বেশি ইউজ হয়, তো তার জন্য একটু এদিক ওদিক হয়ে গেছিলো, সেগুলো একটু জায়গায় জায়গায় গুছিয়ে নিলাম। আর দেখছি ছোট্ট ছোট্ট মাকড়সা হয়েছে, তো সেগুলো সমস্ত আর কি মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আমার রান্নাঘরটিতে এই একটি বড্ড সমস্যা। আর কি বলতো, কোয়ার্টার তো আমাদের যে সিঁড়ির পোর্শনটা রয়েছে ওখানটায় প্রচণ্ড পরিমাণে মাকড়সা হয়, কিন্তু কে পরিষ্কার করবে, চারজনের জায়গা। আর যে দাদা রয়েছে সেই দাদার আর কি প্রচুর কাজ, মানে যে দাদা আর কি কেয়ারটেকার দাদা আমাদের রয়েছে, তো তার জন্য তাকে আর বলতে সাহসও পায় না যে একটুখানি পরিষ্কার করে দিলে ভালো হয়। ওই মানুষটিকে দেখে না বড্ড কষ্ট হয়। আর এই যে ছেলে কতদিন থেকে বায়না নিয়েছে বইয়ের জায়গাটা আমার একটুখানি গুছিয়ে দাও, বইয়ের জায়গাটা আমার একটুখানি গুছিয়ে দাও, বারবার বারবার ধরে বলছে। ও নিজে আর কি গোছাতে পারবে না, কিন্তু ও যখন বাড়িতে প্রেজেন্ট থাকবে সেই টাইমে আমাকে গোছাতে হবে। ওর ভালো লাগে ওর বইয়ের জায়গাটা গোছানো দেখলে। ও পড়তে সত্যি ভীষণ ভালোবাসে, আমি হয়তো অতটা ওকে পড়াতে সময় পাই না, কিন্তু ওকে যদি সারাদিন বই নিয়ে বসিয়ে রাখা হয় তাহলে মনে হয় সারাদিনই ও পড়াশোনা করবে। তবে বাচ্চাকে একটু নিজেদের মতো সময় কাটাতে দিতে হয়। আর বিকেলে টিউশন থেকে আসার পরে আমরা এমন কিছু অ্যাক্টিভিটি ওর জন্য রাখি যাতে কিনা ও সারাদিনের পরিশ্রমটা অনেকটাই দূর হয়। আর এখন আবার ওর বাবার সাথে এখন ক্রিকেট খেলতে শিখেছে, তো বাড়ির মধ্যে সারাক্ষণ বল পিটছে সারাক্ষণ আর কি। তো এই যে ছেলের বইয়ের আলমারিটা গুছিয়ে নিলাম, আর ওর বাবাকে বললাম একটুখানি ফোনটা ধরে দাও, একটুখানি ফোনটা ধরেছিল, আর তখন আর কি বইয়ের আলমারিটা গুছিয়ে নিলাম। সব সময় না ওই সেট করে করে কাজ করা যায় না। তো এই যে তারপরে বাসন কয়েকটা পড়েছিল সেগুলো আর কি ধুয়ে এখন নিলাম। আর রাত্রের খাওয়া অলরেডি আমাদের হয়ে গেছে। আজকে খাবার বলতে সেরকম কিছুই না, একটু ভাত ছিল জল ছাঁকা, আর তার সাথে একটু পোস্ত বেটেছিলাম, আর ডাল আলু সিদ্ধ করেছিলাম। এখন কয়েকদিন ভাবছি এরকমভাবে হালকা পাতলা খাবারই ওদের বাবা আর ছেলে দুজনকেই দেবো, কারণ পেটটা একদম ঠিক হয়ে যাক, তারপরে না হয় অন্যান্য খাবারগুলো আবার খাওয়া যাবে। খাওয়ার দিন তো আর পেরিয়ে যাচ্ছে না, শরীরটা সুস্থ রাখাটাই মেন। আর এই গরম আর এই যে বর্ষা, এই রকম ওয়েদারটাতে আবার আরও বেশি শরীর খারাপ হয়। তো এই যে মিক্সিটা দেখছি যে সেদিনে চাল বেটেছিলাম, সেই চালের আর কি যে ডাস্টটা সেটা লেগেছিলো, তো তাই মিক্সিটাও একটু সুন্দর করে মুছে নিচ্ছি, আর এটা মুছে তারপর আবার জায়গায় রেখে দেবো। এই সমস্ত জিনিসগুলো নোংরা থাকলে একটা কেমনই অস্বস্তি লাগতে থাকে, তার জন্য আমার একটু কেমন ঘিন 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 করছিলো যতক্ষণ না পরিষ্কার করছিলাম। আজকে পোস্ত বাটতে গিয়ে আমার প্রচণ্ড খারাপ লাগছিল।
আর এই জায়গাটাতেও দেখো প্রচুর নোংরা পড়েছে। আসলে টেবিল ক্লথটা সেই কয়েকদিন আগেই তোলা হয়েছিল, তারপরে আর দেওয়া হয়নি। তো যে নতুন টেবিল ক্লথটা এনেছি সেটার একটা পোর্শন তো লাগিয়েছি ওই র্যাকটার ওপর, আর একটুখানি ছিল, সেটা ভাবছি এই ঘরটায় দিয়ে দিই, দেখতে বেশ ব্রাইট লাগবে। আর রান্নাঘর যত উজ্জ্বল লাগবে তত আমাদের কাজে দেখবে এনার্জি আসবে। তার জন্য রান্নাঘরটা সবসময় আমি ডেকোরেশন করে রাখার চেষ্টা করি। একটুখানি অন্যরকমভাবে গোছানো, একটুখানি অন্যরকমভাবে সাজালেই বেশ ভালো লাগে কাজকর্ম করতে। তো দেখো এটা দেওয়াতেই যেন মনে হচ্ছে কতটা সেজে উঠেছে আমার রান্নাঘরটা। অল্প সামান্য পরিবর্তনেই কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই না? তো তারপরে এখানেই আর কি মিক্সিটাও আমি রেখে দিলাম। আর তোমাদের এখনও পর্যন্ত ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করতে পারো নিজেদের কাছে মানুষদের সাথে, সাথে লাইক কিন্তু অবশ্যই করে দিও। আর এই যে আমার ডাস্টারগুলো, এগুলো কেচে রাখা ছিল, তো এগুলোকে এখন জায়গায় তুলে দেবো, তাহলে চট করে খুঁজে পাওয়া যাবে, নয়তো এইগুলো একটার জন্য আমার সারাটা দিন একদম চলে যাবে। তাহলে চলো রান্নাঘরটা একটুখানি দেখে নাও কীরকম দেখতে লাগছে। কি খাচ্ছ?
বিস্কুট।
কেন?
বুকুট
কারণ
9টায় খেয়ে খিদে লেগে গেছে। চলো চলো,
বলে দাও।
জল দাও ওকে একটু,
Good night, tata.
বিছানার উপর।
ঘুরে যাবে।
আমি মুখের মধ্যে ওষুধ লাগিয়েছিলাম, আমার মুখের মধ্যে ছোট ছোট ফোসকার মতো হয় না, সেটাই হয়েছে আর কি,
ছোট ছোট পাহাড়
তাই বটে তাহলে। তো এরপরে শুয়ে পড়বো। Good night. আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, সৃজনের খিদে পেয়ে গেছে। আর আজকে সেরকম একটা রিচও কিছু খাওয়া হয়নি, পোস্ত বাটা, আলু সিদ্ধ আর ডাল সেদ্ধ। বাবা আর ছেলে দুজনেরই আজকে পেটটা গড়বড় আছে। তো যাই হোক চলো,
আর রিজার্ভে আমরা।
ঘরটা ফাঁকা লাগছে আজকে, আমারই ভালো লাগছে না। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আর আমাদের রাত্রেবেলা ব্যাডমিন্টন প্লেয়ার হচ্ছে এইটি, প্রত্যেক দিন এটা হচ্ছে ওর কাজ। তো চলো tata, bye bye, good night.
tata. মশাদের সাথে ব্যাডমিন্টন খেলা কাজ বাবা।
না, এইটা একটা বড় মশা।